আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ এক সময় জেতবন বিহারত অবস্থান করেন। ওই সময় মানুষ হলে বিভিন্ন গাছরে তাছরে পূজা দিত, এড়ে প্রাণী হারিয়ে নে আঁশ কুড়া গরু ছাগল শুয়োর বেড়া হাড়ি হাড়িয়ে নে রক্ত দিয়ে নে বিভিন্ন ফুল টুল দিয়ে নে ডালে দিত, পূজা দিত। বিভিন্ন বড় গাছ টাছ দেখিলে বড় খান সেবা খোলা দেখিলে এটা পূজা দিত, ডালে দিত। আরও দেখি ছোটো হালে আসলে দিত, এতে বিভিন্ন আশা আকাঙ্ক্ষা করি এনে পূজা দিত। কে হদে এই গাছের দেবতা আছে, এই এটা আশা করলে পূর্ণ হয়, তাই পূজা টুজা দিয়ে না হাড়ি প্রাণী হাড়ি দিয়ে না পূজা করিলে মনে করে প্রার্থনা করিব, আতো ফোয়ানোর আতো অসুখ হইয়ে এই অসুখ কান যাতে ভালো হয়ে যায়, আতো ফোয়া নয়, আতঙ্ক যাতে ফোয়া হয়, আতঙ্ক মরত ফোয়ানোর মরত ফোয়া যাতে হয়, এর মেগরি বিভিন্ন জনে বিভিন্ন প্রার্থনা করতে, আই যাতে ডর মানুষ হইতে পারি, আই যাতে টিয়া পয়সা ওলা মালিক হইতে পারি, বিভিন্ন জনে বিভিন্ন পূজা দিয়ে নে ওই দেবতার হাসে প্রার্থনা করতে। আমি ভিক্ষু সঙ্গ হলে পিণ্ড যাইতে বিভিন্ন যাইতে দেখে গাছ বড় গাছত পূজা দেয়। এখন দেখতে দেখতে তারা হয়তো কি এত পূজা দেয়। তো একদিন বুদ্ধরে জিজ্ঞেস করার হদে ভান্তে ভগবান, এই যে মানুষ হলে বিভিন্ন গাছত বাসত পূজা দে, বিভিন্ন ডালি দে, প্রাণী হারিয়ে নিয়ে রক্ত দি ফুল দি বিভিন্ন কিছু দিয়ে পূজা করে, নিজের নিজের আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয়ে বেলায়, ইন হন ফল আছে না, ইন হাজার আসলে সুফল আছে না। তো বুদ্ধ হদে ভিক্ষুগণ, ইনোর হন আসলে প্রাণী হত্যা করি নে পূজা টুজা দন, ইনোর হন এত সুফল নাই, মানুষে এনে দেয় দে রে। কিন্তু হয়তো অতীতে এর পূজা দিত দে, একবার হলে আই কৌশলে তুলি দিলাম, আবার শত শত বছর পরে হাজার হাজার বছর পরে মানুষ এই নীতি এই নিয়ম ধর্ম ভুলে গিয়ে গিয়ে আবার পূজার প্রচলন চালু হয়ে গিয়ে দে, যাই একবার কিন্তু তুলি দিলাম কৌশলে। তো বিকল হতে ভান্তে ভগবানই হতে হতে তুলি দিলেন, কেঙ্গুরি মানুষ পূজা করতো, আর তো এখন কিন্তু দেখির কেঙ্গুরি তুলি দিলেন আর একখানা হন না, একখানা শুনতাম চাই। তখন বিকলের অনুরোধে ভগবান বুদ্ধ হর হদে ভিক্ষুগণ, সুদূর অতীতে বারাণসী রাজ্যত আমি বারাণসীর রাজকুমার হিসাবে জন্ম লইলাম। তো রাজকুমার হিসেবে জন্ম লই আস্তে আস্তে ছোটত্ব সুন্দর করে লালিত পালিত হইনে বড় হইয়ে, বড় হইনে যখন উপযুক্ত বয়স হইয়ে শিক্ষা দীক্ষা লাই তক্ষশিলা গিয়ে গই। তো তক্ষশিলা যাই এনে গুরুরে গুরু দক্ষিণে দিয়ে সুন্দরভাবে সুশিক্ষিত আর আস্তে আস্তে। তো নির্দিষ্ট সময়ের পরে সব বিদ্যা শিক্ষায় সুশিক্ষিত হই বোধিসত্ত্ব। তো বোধিসত্ত্ব শিক্ষা দীক্ষা করে আইনে বাবার হাতে বিদ্যার পরিচয় যখন দিয়ে উপরাজ ওই এখন উপরাজ হওয়ার পরে দেখে কে কে ভ্রমণ করতে যাইলে ওই মানুষে গাছরে টাছরে পূজা করে, গাছরে পূজা টুজা দিব। বিভিন্ন পর্ব উপলক্ষে গাছ উগার ভিতর প্রাণী টাণী হাড়ি নিয়ে রক্ত দিয়ে নে পূজা টুজা করে। বিভিন্ন জনে বিভিন্ন প্রার্থনা করে। ফুয়া নফাত দিতে হয় না ফুয়া ফাইবান, সম্পত্তি নফাত দিতে হতে এই পূজার ফলে এই যে হাড়ি দিলাম আই প্রাণী দেবতারে পূজা করলাম, এই বৃক্ষরে পূজা করলাম, এই পূজার ফলে আমি যাতে ফোয়া পাই, আমি যাতে সম্পত্তি পাই, আমি যাতে আর আশা পূর্ণ হয়, আমি যাতে পরীক্ষা পাশ করতে পারি, আমি যাতে লেখাপড়া পারি, আমি যাতে ব্যবসা সফলতা হয়। বিভিন্ন জনে বিভিন্ন রকম পূজা অর্চনা করি প্রার্থনা করে আর কি। এখন দলটিয়ে দলটিয়ে মানুষ বিভিন্ন গাছতলে দেবতা গাছত শোয়ার ইয়ে দেবতা আসছে, দেবতা উৎপন্ন ইয়ে গাছত, এই দেবতা এবারে হেতু করেন বিভিন্ন আশা আকাঙ্ক্ষা প্রার্থনা করে মানুষ। এখন বোধিসত্ত্ব নগর ভ্রমণত যাইতে সময় বিভিন্ন কেউ ঘুরতে যাইতে সময় দেখে বিভিন্ন জনের মধ্যে। তখন হদে এই নীতি তো হনো লাভ নাই, ইউ দৌদি মানুষের ঘরের দিন কেঙ্গুরি বন্ধ করা যায়। এখন মানুষের মনত যেন ঢুকি যায় গই তার সহজে দূর করানো যায়। দূর করিবার উপায় কি? তোয়ার বুদ্ধি বোধিসত্ত্ব তোয়াইতে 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 তেমন নয়। তো শেষে একদিন ও পর্ব উপলক্ষে বিশেষ দিন নগর ভ্রমণ করতে যার, রতন মাঝে উড়ি যার, যাইতে যাইতে দেখে তো অর্ধেকের মধ্যে বিশাল উগ্র বট গাছ, এটা বহুত মানুষ সমবেত হই, উপাসক উপাসিকা যারা মাইফা মরতোয়া জাকটিয়া মানুষ গিরি দইছে এড়ে। ওদের কি হয়ে দে রে সারা দিত মুসার করা হয় এটা দেবতা উৎপন্ন হইয়ে এ গাছ ইবাত এবারে মানুষে পূজা করে দে, পূজা করি নে যার জিয়ান আশা আকাঙ্ক্ষা ইয়ান প্রার্থনা করে দে। হদ আচ্ছা আচ্ছা হদে চাই কেন করা যায়। তখন বোধিসত্ত্ব লামিয়ে নিয়ে গিয়ে দেখে ওরে মানুষ জাম, পূজা দের প্রার্থনা করে, পূজা দের, চল হাড়ের গরু হাড়ের আঁশ কাঠের বিভিন্ন হাড়ি হাড়ি এনে রক্ত দিয়ে নে ফুল দিয়ে নে বিভিন্ন পূজা অর্চনা দিয়ে পূজা করে প্রার্থনা করে আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয় ফান। তখন বোধিসত্ত্ব চিন্তা করতে আচ্ছা আমিও করি চাই, কৌশল প্রয়োগ করে চাই, এরকম চিন্তা করি নিজেও লামিয়ে এনে পূজা টুজা দিয়ে এনে ফুল টুল দিয়ে নে প্রাণী হত্যা ন করে ফুল টুল দিয়ে নে আরও অন্য কিছু দিয়ে নে পূজা অর্চনা করি নে প্রার্থনা করি চেন করি। বেগুনে সাহিত্য কেউ যুবরাজ যুবরাজে প্রার্থনা করে দে, আর রাজপুত্র প্রার্থনা করে দে। বেগুনে সাহিত্য কে নম নম কি হয়ে বোধিসত্ত্ব তাই এনে হয়ে দেয় রে হন মানুষের দেখাই পারলাই হইতো এনে নমস্কার করি সাহিত্যকে ঘুরি নমস্কার টমস্কার করি এনে গিয়ে ওই তখন মানুষ বেগুন ও আর যুবরাজও এবারে পূজা করে প্রার্থনা করে, বেশি মানুষ এই গাছিবে থাই। তখন বোধিসত্ত্ব ইয়ার পরে গিয়ে ঘরত যাই এনে মাঝে মাঝে যাই এনে গাছিবাত পূজা দিত, ফুল টুল দিয়ে নে নানা বৈত্য কিছু দিয়ে নে পূজা দিয়ে প্রার্থনা করতো, মানে মনে মনে প্রার্থনা করতে হয় এনে যাইতে হই। আর মানুষ বেগুন দেখে বিভিন্ন বিভিন্ন মুখে প্রচার হয়ে গিয়ে ও যুবরাজ এই গাছর আইন পূজা করে দে, বিভিন্ন জনে আরো বেশি মানুষ পূজা করে। তো বেশি মানুষ আইলে বোধিসত্ত্ব আবার আইলে আরো বেশি মানুষে দেখে, রাজ্যের মানুষের রাজধানীর মানুষে। হ্যাঁ, এরম করতে হইতে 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 বহুত দিন পরে বোধিসত্ত্বর বাবা যখন পরিণত বয়স হইয়ে বোধিসত্ত্বর বাবা মরি গিয়ে, তো মরি গিয়ে যখন বোধিসত্ত্ব রাজা হইয়ে, তো রাজা হইনে রাজ্য অভিষেক হইনে বেকুনো ডাকিয়ে মন্ত্রী মিনিস্টার রাজসভা যারা আছে সদস্য বেগুনের ডাকিয়ে না হদে হে সদস্যবৃন্দ সভাবৃন্দ আর একখান হতা শুনো, হদে আজি যে আই আজি এই শ্বেত সত্তর রাজ সিংহাসন লাভ করছি, এই রাজ্য রাজা ওই হদে খিলে লাভ করতে যে হইতে না, হদে না মহারাজ, আই যাতে যুবরাজ আসিলাম তখন ওই গাছ উগার হাসে যাইনে পূজা পূজা করতে দেখিও তো না তোমারা, সদা দেখি তো সদা আই পূজা করি দুইজন জিনিস প্রার্থনা করতাম, এক কাল হইল দে আই যাতে রাজপথ পাই, যাতে এই রাজ্য রাজা হইতে, একখান প্রার্থনা। আর একখান প্রার্থনা হইল দে রাজপথ পাইবার পরে আই যাতে এই যারা পূজা গড়ের এই বৃক্ষরে বিভিন্ন জায়গাত পূজা অর্চনা করে প্রাণী হাড়ি দিয়ে বিভিন্ন হিংসা বৃত্তি অবলম্বন করি নে বিভিন্ন প্রাণীরা হাড়িয়ে রক্ত দিয়ে পূজা করে গাছরে, ইতার হাড়িয়ে নে আয় একখানা বলি দিম এই গাছরে, যদি আর এই আশা আম পরিপূর্ণ হয় তাহলে আয় অবশ্যই ইয়ান গজ্জুম। তখন আর একখান আশা পরিপূর্ণ হই আয় রাজা হইতে ওই দেবতারে পূজা দিয়ে দিই তাহলে বলে আয় রাজা হইতে। তখন আর একখান আশা আরও পূরণ আছে, যারা প্রাণী হত্যা করি গরু ছাগল হাড়িয়ে রক্ত দিয়ে নে ডালি দিয়ে গাছরে পূজা করে বৃক্ষ দেবতারে পূজা করে, ইতার হাড়িয়ে নে আয় কেনা পূজা করছুম। এক হাজার গো মানুষ জোয়ার করো তোমারা তাড়াতাড়ি ঘোষণা করি, যারা হাড়িয়ে নে হিংসা মনোবৃত্তি লই হিংস্র হইনে প্রাণী হাড়িয়া করে এরকম এক হাজার গো মানুষ জোয়ার করো তাড়াতাড়ি জোয়ার করি তাড়াতাড়ি আনো যাতে পূজা দিতে পারি ডালি দিতে পারি আর প্রতিজ্ঞা পূরণ করতে পারি, আর আশা তো পূর্ণ হই দেবতার হবে আশা পূর্ণ হয়ে দেয়, তো দেবতারা তো সন্তুষ্ট করানো পারবে না। তখন ওই তারা একা একা ডরাই দাঁড় গই, তাড়াতাড়ি ঘোষণা করো আর আর নতুন রাজা ওই বৃক্ষ দেবতারে পূজা করি নে প্রার্থনা করতে দুইজন একখান আশা পরিপূর্ণ হয়ে রাজা হইয়ে, আর একখান আশা যারা রাজ্যের মাঝে হাড়ি হাড়ি নে প্রাণী হত্যা করি নে রক্ত দিয়ে নে বৃক্ষ দেবতা পূজা করে গাছরে বাসরে পূজা করে এরম হাজার গো মানুষ জোয়ার করি তারা হাড়ি তারা রক্ত দিয়ে নে পূজা করে দিব। তখন রাজার আশা পরিপূর্ণ হয়ে এখন এক হাজার গো মানুষ জোয়ার করা করিব, যারা এরম করবে তারা দড়ি দড়ি বাঁধিয়ে নে আনি নে গলা রক্ত দিয়ে পূজা করিব। এরম ঘোষণা করে দিতে হই, এখন যাই না ঘোষণা করে দের কই, হে রাজ্যবাসী প্রজাবৃন্দ শুনো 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 রাজ ঘোষণা, বেগুনে স্যার কি ঘোষণা বলে চাই ওদের মেয়া আরা রাজা যাতে যুবরাজ আছিল তো এই বৃক্ষ দেবতার হাতে যাই প্রার্থনা করতো দুইজন জিনিস, একখান যদি এই পুণ্যের ফলে যাতে ও রাজা হইতে পারে, আর একখান রাজা হইবার পরে যারা প্রাণী হত্যা করি রক্ত গলার রক্ত দিয়ে ডালি দে পূজা করে, এর মেয়ে হাজার গো মানুষ দৌড়িয়ে আনি ইতারা রক্ত দিয়ে নে ইতারা গলার রক্ত দিয়ে যাতে গাছের পূজা দিতে পারে। আমি উনি শুনে ডরা গিয়েও মা ও বাজি কেন হতা ডরাই নে আমার হদে নৌ বাবাজি নার করা যাইতো না, আরো ধরিলে যাবই হাজার কমে যাই ফুরি যাইব, হাজার কমে যাই ফুরি যাইব। এং হইতে হইতে ডরে ঘোষণা যখন পুরো রাজ্যময় ঘোষণা করে দিয়ে আর হনিকে প্রাণী হইতে হইতে নকরে ও বাজি হদে হাজার গো মানুষ ধরিলে যাইব, হারো ধরিলে যাইব কি জানি। আর কাই যদি পূজা দিতে দেখি হাড়িয়ে এনে পূজা দিতে দেখে আরে লই যাবো হাজার গরঙ্গা আরে হাড়িয়ে এনে গলা রক্ত দিয়ে পূজা করিব, সুতরাং বাজি আর নগইজম। দেন এই ফতা যখন চালু করছে আর হনিকে হনদিন প্রাণী হত্যা করি এনে ডালি পূজা ন দেয়, তে ডরে ডরে উড়িয়ে এনে তো সুন্দরভাবে বুঝাইলে ন বুঝতো বেগুনে। তে এখন এং করি যখন ডর লাগাইয়ে ডরে ওই গলা ইতার গলার রক্ত দিয়ে নে আবার ডালি দিব দে পূজা দিব দে বৃক্ষ দেবতারে, ডর আর হনিকে প্রাণী হত্যা হইতেই নাই, বেগুনে ধর্ম হরাই ন গিয়ে গই বেগুনে সুন্দরভাবে চলিয়ে নে জীবনযাপন করার রাজ দণ্ডর ভয়ে হনিকে আর প্রাণী হত্যা ন করে। এই নিয়মটা অনেক শত শত হাজার হাজার বছর পর্যন্ত চালু আছিল। বোধিসত্ত্ব যতদিন বাঁচি আছিল এতদিন তো আসিলই, এতদিন সুন্দর করেও মানুষের সৎ শিক্ষা সৎ উপদেশ দিয়ে সুন্দরভাবে চলি আবার কর্মফল ভোগ করি পেলাই পরজন্ম গ্রহণ করছি গই। তো ভিক্ষু হলরে বুদ্ধ হদে হে ভিক্ষুগণ দেখো না, হদে আগে আমি কৌশলে এই যে প্রাণী হত্যা করি ডালি দন পূজা দন তুলি দিলাম, ওদের এখন খেয়ে আবার ওই বুলি গিয়ে মানুষ জন্ম জন্মান্তর গ্রহণ করতে হইতে আবার ফতাহীন মানুষের ভিতরে আগিয়ে তি জেনে দে সমস্যা। তো বুদ্ধ হদে এই পূজাত কোনো সুফলতা নাই আসলে, এনে মানুষে গাছ পূজা বাস পূজা করে দেয়, এনে প্রাণী হাড়ি দিয়ে রক্ত দিয়ে পূজা করলে কোনো লাভ নাই। তো আগে আর সমাজত আসিল, এখন কিন্তু কমে গিয়ে বাসে বসে গেরা। তখন বুদ্ধ হদে ভিক্ষুগণ এই জন্মত রাজকুমার আসিলাম দাই, আর এই অজ্ঞ মানুষই নাছিল আর কি, জন্ম জন্মে ঘুরি ঘুরি এতে আছিল এখন আছিল, তে ফতাই নাই তুলি দিলাম আবার আইয়ে। তে হয় বুদ্ধ সুন্দর করি তারা বুঝে দিয়ে তো ভিক্ষু হলো সন্তুষ্ট নিয়ে সাধুবাদ দিয়ে অনুমোদন করছে।
তো উপাসক উপাসিকাগণ সন বুদ্ধ এই যে ডালি দিয়ে না হন উপকার নাই, হন পূজা দিয়ে না হন কিছু নাই হয়ে দিয়ে। তো এখনও আর আর বর্তমান সমাজত আছে। ও বৈদ্যর হাতে যাইবেন, বৈদ্য হব দে এঙ্গরে কুড়া হাড়ি দগই, ইন রক্ত দিয়ে হুঁজা দগই, রক্ত দিয়ে না আর গুঁড়ো থাকতে দেখতি আর আর ফারাত ছোটো থাকতে আর অনেক কিছু দেখি। তে দেখি দে তে ওই কিছু হাড়ি না হাড়ি রক্ত ইন দিয়ে নে পূজা দেগই। বিভিন্ন এখন পাহাড়ি সমাজত দেখা যায় আর যেটা অবস্থান করি ওই বৈদ্যর হাতে যাইব, বৈদ্য হয়তো শুয়োর হাড়ি এনে পূজা দগই, কুড়া হাড়ি এনে রক্ত দিয়ে এনে পূজা দগই, নইলে ছাগল হাড়ি রক্ত দিয়ে পূজা দগই। বিভিন্ন ধর্মের মানুষ হলো হয়। বৈদ্যর হাতে যাইবেন অথবা গাছা টাছা ইনোর হাতে যাইবেন, এই ইউনি শিখাই দিব দে। বিভিন্ন জনে হয় এই হাড়ি এনে পূজা, ফাঁকি গুয়া হাড়ি পূজা দগই, কুড়া আঁশ এই ইউন হাড়ি হাড়ি পূজা দগই, এই হয়। তো হাড়ি এনে পূজা দিয়ে কি বালা হইব? অনেকে আতিক উতিকে বালা হয়ে যায় গো, কি বিশ্বাসের ফলে, বিশ্বাসের ফলে ভালো হয়ে যায়। বিশ্বাস আছে দোয়া, ওই বিশ্বাসের আতিক উতিকে এনে বালা হয়ে যায় আর কি, হন ওষুধের হারানো নয়। তেরিমিয়া গফুয়া এখন ঘটনা হয় বিশ্বাসের কারণে খেঙ্গুরি ভালো হয়। এখন গফুয়া পায়খানা করে, পায়খানা করতে করতে এখন ইতে গুড়া হওয়া পায়খানা করে হইতে হইতে ইয়া ছোটো আসিলে আছে তো আসিলের মতো প্রাণী পায়খানা করতে ফত করে গিয়ে ওই বিলদি আর কি, বিলত মাঝে কোলা বিলত পায়খানা করতে ফাঁত করে গিয়ে এখন যাই নাই দি পায়খানার ফলদি গাত আছে, গাতের ভিতর গইলে গই ইতে করে ফিরি সার দিবে ন দেখে আর হতো মাইব হরে গেল এই যে হাতার ধৈর্য আরে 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 মা দূরে এসে কি কি দে ওদের গিয়া ওই টিকটিকির মতো আর কি ছোট আসিলা হয় দে। এই সদিন দি ঢুকিয়ে নে আর ফোন দি করলে কই দে তুই তো ফেট করার হতে পারে আর পেট ব্যথা করার পেট ব্যথা করার পেট করার দে ওই কি ফেট করাই তো হতে গিয়া করলে কই তো তাই পায়খানা করি ইন্দি গিয়ে হতে ইন্দি যাই না আর ফোন দি করলে কই সদায় হিন নগলে হতে নয় ইন্দি থাকি দিয়ে করে ন দেখি তো ভিজো দি করলে কই দে আর তো পেট ব্যথা করার পেট কেন কেন লাগে এই শুরু করছি তে বেচারা। আর হনবতে বুঝাই পারে মা হদে ফোন দিন নগলে গলিন পারে না হদে গললে ইকে চাই দি ফিসদি ন দেখি তো ফুরইন দি গিয়ে দেখি করি যা দে ওদিন যাই না ফোন দি গললে কই দি। আর বেচারা ওই এই পায়খানার ফরদি গাঁত আছে, গাঁতের গললে কই দেরি ইয়ন মাঝে পায়খানা কর দিন দি ডাহ দি আর উইকে যাই ন দেখে দে তুই তো হদ ন গললে কই দে বিশ্বাস তার যে মন সন্দেহ ঢুককে ইয়ান আর হনবত বাইর করি পারে। এখন এই কারণে এন রোগ হয়ে গিয়ে তুমি ফ্যাট ব্যথা করে ফুটি থাকে আর হনমিকা নহায় বা নহায় পানি নহায় চুলো নজা হনমিকা নগর হানি হানি থাকে ফেট ব্যথা করার হয় ফেটত গুরুম গুরুম লড়ার হয়। এখন ডাক্তার দেখাইল বহুত, এখন ডাক্তার নপারে বহুত ওষুধ দিল বহুত কিছু দিল হয়তো নয় তারাও বুঝাই হয়তো নয় হন কিছু নাই পরীক্ষা নিরীক্ষা করে চাইয়ে এড় হতে নয় কিছু নাই, হতে ইতে হতে নয় আছে ন দেখো দে তোমারা হতে আছে এটা ইন্দি যাইতে দেখি আই ইন্দি যাইতে বাইরে আই ন দেখি ইন্দি গল্লি গইতে আর ফেরত হয়তো পরীক্ষা করে সাহিত্য এটা না হয়তো নয় নয় এটা দেখানো তার আছে ফেটের ভিতরে। এই করে করে রোগ শোক বাড়ি যার দিন দিয়ে হ্যাংলা হয়ে যায় গই, ফেকাশ হয়ে যায় গই, চেহারা টেহারা আদা মরা হয়ে যায়, মরিবার হয়ে যায় গই। তাই সে যদি উগা অভিজ্ঞ মানুষের কাছে গিয়ে বৈদ্য আছিল মনে হয়, ও দেখে দেই তো দেখে তো নয় হনে কিছু নাই, তো বুদ্ধিমান মানুষ হদে মারা হদে ডাকি নাচতে করে হদে অনেক হাম করজন, ওনার হওয়ার কোনো রোগ নাই, ওনার হওয়ার সন্দেহ রোগ, ওনার হওয়ার যে বিশ্বাস ইয়ান ঢুকে দি অন্ধবিশ্বাস হদে ইয়ান দূর করা করিব দে, হদে কেন করা করিব হদে অনেক ইতারা আই ওষুধ দির কিছু ইতারা হবেন দে ইউ খাইলে ফাইখানা দিয়ে বাইরে যাবই নাই হই দিম তুমি তুমিও হইবে হয়তো তুমি কেন করবে ইতে ফাইখানা করে আই দিলে গই ইটা এটা ওই ছোটো মিকে আসি লাগবে টিকির মতো মারি এটা হয়তো ফাইখানার এটা তলদি গলা দিবা গই, তারপর হয়তো তার ডাকিল যায় দেখাইবা এই করে ইয়ে বাইরে তবে হয়তো তার রোগ ভালো হবে হয়তো আচ্ছা। তাই শেষ পর্যন্ত দেখেন ডাক্তার ওষুধ দিয়ে তার সামনে হদে ইউ খাইলে ফাইখানা দিয়ে অবশ্য বাইরে যাবই ফকিবা ইয়া আসিলে থাইন নাই ইউ খাইলে নিশ্চিত বাইরে যাবে করিব ধরো ইউন তিনবার করে খাওয়াই তাই না কিছু ওষুধ দিয়ে দেয় আর কি। তিন লই গিয়ে ওই অদ খাইয়েতে খাই না যখন পায়খানা করছে গই মায় যায় গো মারি এর গো প্রাণী মারি যাই না পায়খানার তলদি গলা দিয়ে গই তখন ফোয়ারে ডাকিলে গিয়ে হয়তো চাই চল চাই পায়খানা দিয়ে বাইরে যাব হয়ে চাই গই তাই লাড়ি দিয়ে না করে পায়খানা জমিনের মাঝে করে গ্যাস হাত দে ও মারাবে এই তো দে তো এই বেরি তোরা এতদিন হদে নাই নাই হদে আমি হইদিনও ফেটের ভিতর গইলি গইবা এই বেরি এতদিন আর ফেটে দিয়া আসল দি চা এখন ওষুধ দিয়ে দেয় বাইরে গিয়ে গই আমি হইতে শান্তি পাইলাম বাইরে গিয়ে তার পরে আবার সুন্দর হয়ে গিয়ে সন্তুষ্ট হয়ে না হাড় বালা বালা হাড় বেড়ার গুঞ্জার আবার শরীর টরীর সুঠাম সুস্বাস্থ্য গিয়ে রোগ টোক বালা গিয়ে। এই যে মানুষের বিশ্বাস ধ্যান ধারণা ইন মানুষের ভিতর ঢুকিলে ইন সহজে আর বাইর নয়। তাই মানুষ আসলে মিথ্যা ধারণা যদি ঢুকি যায় গই ইন সহজে বাইর করে না পারে। তো মানুষে এনে যে বলি দে ফলি দে এই দে সেই দে মানুষ ওই মানে একান বিশ্বাস নিয়ে যদি মনতুন যাই গই তাহলে রোগ এনে ভালো হয়ে যায়। এটা অসুখ নইলেও হইলেও সদিন রোগ এর বিশ্বাস উৎপন্ন উৎপন্ন হয়, সন্দেহ উৎপন্ন হয়, এর ভালো হয়ে যায়। ও তার শত্রু আছে, এই তার দারু গুজে ভালো এটা দারু করিব এটা লেফাল না তোর ঠ্যাং সিয়ার দে মাথা হরার দে তাহলে ফাল্লার হাতে গা হরার দে তাহলে ফাল্লার ওই তার সম্পত্তি লাই তার আল্লাহ দারু করছে সার্ভিস করছে সন্দেহ হতো না অনেক কিছু রোগ হয়ে যায়। এই রোগই নয় মানুষ এনে এনে খারাপ হয়ে যায়। তো মানুষের চিন্তাধারায় যদি দূর নগরে তাহলে রোগ কোনোদিন ভালো নয়। তেরমের হারণে কিছু কিছু এই ডালি মালি জিন দেয় ইন এতার কিছু কিছু ভালো হয়। রোগ নইলেও ওই ফোন করে সন্দেহ করে বই থাকে। এখন যাই না বৈদ্যর হাতে যখন যায় হয়তো কুড়া হাড়ি দিয়ে রক্ত কান দিলে আঙ্গুরি দিলে অঙ্গুরি দিলে তোমার রোগ ভালো হয়ে যাবে। এই যে রক্ত কান দিয়ে না হয়তো ফাতল ফাতল আর ওই যে মনত সন্দেহ ধ্যান ধারণা গিয়ে হই দে মিথ্যা ধারণা বিনষ্ট গিয়ে দে এ তার লাই বলি এর করে মানুষে কিছু সুফল পায়। তে এরকম আর কি মনে করেন দুনিয়াদার মাঝে হতবৈত্যা চিন্তাধারাওয়ালা মানুষ আছে। তো মানুষের যিনি সুফল পায় হয় এর পায়। তো এক প্রকার এই এক প্রকার বিদ্যা এরকম এক প্রকার আছে যারা ভালো করে জানে তারা এরকম কিছু রোগের কারণে অসুস্থ সত্যি সত্যি হইলে ইন দূর করি তাদের এরকম আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই যে প্রাণী হত্যা প্রাণী হত্যা করে জিন করে এর সন্দেহ দূর করে দিতে, এই সন্দেহ দূর করে দিলে এনে রোগ ভালো হয়ে যাবে তে এরম হয়ে যায়। তো উপাসক উপাসিকা ওনারাও চিন্তা ভাবনা করি এনে চলিবেন। মানুষ তো সন্দেহ হয় এন আইবই, তো সন্দেহ আসছে বলে এনে শুধু প্রাণী হত্যা করি এনে ডালি দিলে ভালো হয়ে যাবে ইয়ান মনে করছেন। প্রাণী হত্যা হনো কিছু ভালো নয়। প্রাণী হত্যা প্রাণী, এটারও জীবন আছে আরও জীবন আছে, আর ভিতরে জীবন আছে পঞ্চস্কন্ধ ওর ভিতরে আছে, ছোট হোক ফিবরা হোক টিকটিকি হোক মাছ হোক কুড়া হোক গরু হোক ছাগল হোক মহিষ হোক হাতি হোক মানুষ হোক, পাঁচখান জিনিস রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান, এই পাঁচখান জিনিস তুনো আছে আর তুনো আছে। তো পাঁচখান জিনিস জন্ম জন্মান্তর রিসাইকেল আকারে ঘুরে দেয়, হর্ম অনুযায়ী চেতনা অনুযায়ী ঘুরে ঘুরে আছে। তো এই ঘুরানোর কারণে আরা হন জন্ম হড় হয়ে যায়। I প্রাণী ও প্রাণী, তো এক প্রাণীর এক প্রাণী মারি হার সবল দুর্বলের উপরে অত্যাচার কিন্তু জগতত আছেই। তো এইরকম মনে করেন যে ও অন্য কুলের জন্ম লই আর কি, ও কোনো বাঁচি ফেলার ইচ্ছা আছে, যাতে মারি ফেলাই এত কত চেষ্টা করে বাঁচি ফেলাই তার ফরানি নদী ফেলাই, তারা যেন বাঁচি ফেলা হনিকে মারতে চাইলে কত চেষ্টা করি জান ফরান দিয়ে চেষ্টা করি বাঁচি ফেলাই, তো শেষ পর্যন্ত আরা নিহত হয়ে যায়। তিও তারা জান ফরান দিয়ে বাঁচি ফেলার চেষ্টা করে, যার জীবন তার প্রিয়, আর ফরান যেন আর জীবন যেন আত্ম প্রিয় রক্ষা করি পেলাই রথ বলবে কিন্তু চেষ্টা করি। এই যে কোনো প্রাণী তার ফরানিয়ান তার জীবনিয়ান ওলাই শ্রেষ্ঠ ওলাই প্রিয়, কারণ এই ফরান অনেকে বিসর্জন দিতে নচায়, ত্যাগ করতে নচায়, বেগুন তো কষ্ট লাগে দুঃখ লাগে। তে এ তাহলে বলি হন প্রাণীরে হত্যা করি হন কারণ আশা পূরণ হইব ইয়ার ভুল ধারণা, এ হনদিন অন্য পারে। তুমি মানুষ ওই মিথ্যা ধারণা ঢুকিয়ে এনে মানুষে মনে করে এর মিয়া ভালো হয়, এর আর রোগ ভালো হয়ে যাবে, আয় আঙ্গুলে এনে যাবে আঙ্গুলে এনে যাবে, ইয়া হয় আর কি।
এই মিথ্যা ধারণা যদি দূর করিতে পারে তাহলে আর কোনোদিন এই প্রাণী হত্যা করি না, ডালি ফুজা টুজা বক্কর চক্কর ইন দিয়া না কোনোদিন হর দরকার আছে না ডালি দিয়ে না কোনোদিন ইয়া হয় দে। একবার ঘটনা দেখলাম বৈদ্যর হাতে গিয়ে বৈদ্যর হাতে যাই না হদ্দা আই মরত আশা করি আই মরত ফাইফান আছে দি তার ঘরে দুয়া মাইয়া ফা এখন মরত ফা ফাইফান এখন মরত ফা ফাইফান হলে কি করা হইব কেন করে ফাইতারি। তো বৈদ্য হদ্দে ষোলো বছর জিয়া মরত হত্যা করে ফেলা করিব, নিহত করে ফেলা করিব, নিহত করে নিয়ে রক্ত দি গো পূজা করা করিব, তো হদে তোমারা মরত হবে। আনিতে তো আইয়ে না আর বহুত চেষ্টা করলেও নহাইলে শেষ পর্যন্ত নিজের বাইফুতরে দেখে দেয় ষোলো বছর যে আনি তারে মারে এনে রক্ত লই এনে পূজা দিয়ে তো পূজা দিয়ে না হতে ফাইয়ে না মরত ফাইয়ে না আবারই দিব যে মাইফ। তেমন এর করি মানুষে আসলে ভুল ধারণার বৈদ্যর হাতে যায়, বক্ক চক্কর হাতে যায়, উল্টো ফুল্টো ধারণা করি এনে কত পাপ অযথা করে ফেলার। হাড়ি এনে ষোলো বছর যে মরত হাড়ি এই তো রক্ত দিয়ে এনে বলে পূজা করলে মরত হয় তো হই তো নহাইলো তো ওদি জেলত যায় না মরা হইল। তো এরকম চিন্তাধারা মানুষের তুন মিথ্যা ধারণার বসাই দে, জ্ঞান নতা করার ধারণা দে। ধর্ম সম্পর্কে যদি জানে বুঝে তাহলে কোনোদিন এরকম নয়। রক্ত দিয়ে বিদেশ যাইতে জম ডালি দিয়ে আর মনের আশা সফল হইব, পূজা দিয়ে আয়ান করতে প্রাণী হত্যা করি নয়, অন্য কিছু দিয়ে দেবতারা সন্তুষ্ট করন ইন এক বিষয়। দেবতা তাইলে দেবতা হলে বোঝে মানুষের উপকার করে, বহুত ঘটনা আরাতে পিটকত পায়, তবে প্রাণী হত্যা করি নয়, অন্য হনো কিছু দিনে ফুল দি বা অন্য পূজা টুজা দিয়ে নে হিন্দি পূজা টুজা করি নে দেবতারা আছে প্রার্থনা করলে সফল হয়। আর দেবতার তোমরা ত্রিরত্ন যখন এখন আছে ত্রিরত্ন ন আসিল, বুদ্ধরত্ন ধর্মরত্ন সংঘ ন আসিল, তাহলে বলি তারা দেবতার হাসে দিয়ে প্রার্থনা করতে। এখন তো বুদ্ধ ধর্ম সংঘরত্ন আছে, শ্রেষ্ঠ রত্ন আছে, তারা দিয়ে প্রার্থনা করি নে অনেক কিছু পাইব, আর উইনর খিলে দেয়া পরের। তো যাই হোক, মূল হতালে দে প্রাণী হত্যা করি হন কিছু সফলতা নপায়, প্রাণী হত্যা করি রক্ত দিয়ে না হন কিছু আশা করলে ইংরেজি দেয় নাই বিতা যাত সন্দেহ হয় যে হইলাম হতমে এরিম হয়ে দেয়। তারা বেগুনে এই জ্ঞান উৎপন্ন করি নে প্রাণী হত্যা প্রাণী হত্যা করি নে ডালি মালি পূজা অর্চনা ইন্ন করি ধর্মর ক্ষেত্রে সমাধান তো পাইবেন এই আশা করি আজকের মতো সদ্ধর্ম দেশনা এটাই সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।